আপনাদেরকে দেখানো যে কিভাবে আপনারা একটি বক্স ছাড়া iPhone কিনতে পারেন। Hello everyone, welcome back to Rafsaan Riyad. আজকে আমরা আছি রাজধানীর কেরানীগঞ্জের পেপেরনি নামের একটি রেস্টুরেন্টে। এখানে একজন ভাই, তার নাম হচ্ছে মোহাম্মদ রবিন, উনি আশুলিয়া থেকে এই জায়গায় এসেছেন ওনার iPhone eleven ফোনটি আমার কাছে বিক্রি করতে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের জন্য। এর কারণ হচ্ছে যে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি বক্স ছাড়া iPhone আপনারা একজন অপরিচিত মানুষের কাছ থেকে কিনতে পারেন। স্বভাবতই আপনারা সবসময় আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া, বক্স ছাড়া একটি ফোন আমরা কিভাবে কিনতে পারি। তো আজকে আমার এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো যে কিভাবে আপনারা একটি বক্স ছাড়া iPhone কিনতে পারেন। এর পাশাপাশি নর্মালি আমরা একটি iPhone যেভাবে প্রতিটি বিষয় চেক করে দেখি, ঠিক সেভাবেই আমরা কিনব। আমাদের সাথে এখন আছে মোহাম্মদ রবিন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন রবিন ভাইকে।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি ভালো, রাফসান ভাই ভালো আছেন?
জি রবিন ভাই, আপনি কেমন আছেন? জি ভালো আছি। প্রথমে আমি রবিন ভাইকে ধন্যবাদ জানাতে চাই যে রবিন ভাই সেই সুদূর আশুলিয়া থেকে উনি আজকে ওনার যে কাজ আছে সেই কাজ থেকে উনি অফ নিয়েছেন। অফ নিয়ে উনি আমার এই এলাকাতে বা একদম আমি যেখানে থাকি সেই জায়গাতে এসেছেন ওনার iPhone eleven ফোনটি বিক্রি করতে। সেজন্য আমি ভাইয়াকে একদমই ধন্যবাদ জানাতে চাই।
আহ, আসসালামু আলাইকুম। জি, আমার নাম মোহাম্মদ রবিন। আহ, আমি আশুলিয়াতে নিউ এজ গ্রুপ নামের একটা ফ্যাক্টরিতে সিনিয়র মেকানিক হিসেবে জব করি। আহ, আজকে ভাইয়ের কাছে আসছি আমার ইলেভেন ফোনটা বিক্রি করার জন্য।
আচ্ছা
ভাইয়ের সাথে কথা হয় কালকে এবং আজকে আমি আসি। আহ, ভাইয়াকে পেয়ে আমি খুব ভালো লাগতেছে। ফেসবুক পেজে অনেকদিন থেকে আপনার আহ, এইগুলো দেখি, আহ, আনুমানিক তাও এক বছর ধরে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই হচ্ছে ভাইয়ার iPhone eleven গ্রিন কালারের একটি একশো আঠাশ জিবি ফোন, যে ফোনটির ব্যাটারি হেলথ হচ্ছে ছিয়াশি পার্সেন্ট। এই ফোনটি ভাইয়া আমাদের কাছে বিক্রি করবেন। তো একদম প্রথমে আপনারা জানেন আমি একটি ফোন ধরে সেটার ওয়েট দেখি। তো ওয়েট দেখে আমার কাছে মনে হচ্ছে যে it's the actual weight of the phone. এবং আমি ট্রুটোন দেখছি, ফোনটির ট্রুটোন ঠিক আছে। এবং ভাইয়া ফোনটির ফেস আইডি কাজ করে?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, আমি দেখতে পাচ্ছি ফোনটির ফেস আইডিও কাজ করে। অলরাইট, সো আমরা ইনিশিয়াল স্টেজে যে বিষয়গুলো চেক করি সেটা আমরা চেক করলাম এবং আমরা একদম শুরুতেই ফোনটির ওয়াটার প্রুফিংটা আমরা চেক করে নিব। ওয়েল, এই ফোনটির ওয়াটার প্রুফিং আছে এবং যেহেতু আমরা সিমটা বের করেছি, সো এই সময় আমরা একটু চেক করে নিব যে এই ফোনের সিম ট্রেতে যে আইএমইআই অ্যাড্রেসটি থাকে সেটি আমরা একটু ফোনের আইএমইআই অ্যাড্রেসের সাথে মিলিয়ে নেব। তো আমরা দেখতে পাচ্ছি যে এই ফোনটির আইএমইআই অ্যাড্রেসের সাথে এই সিম ট্রের যে আইএমইআইটি আছে সেটি একই আছে এবং এই ফোনের এখানে যে রাবারের প্রলেপটি থাকে সিমের, সেই রাবারের প্রলেপটিও এখানে ঠিক আছে। সো ইনিশিয়াল স্টেজে আমরা দেখলাম এই বিষয়গুলো। এখন আমরা যেটা করব, আমরা ফোনটির জেনারেল অপশনে যাব। জেনারেল থেকে আমরা অ্যাবাউটে যাব। অ্যাবাউটে যাওয়ার পরে আমরা দেখছি এই ফোনটির মডেল নাম্বার এম দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ এই ফোনটি ব্র্যান্ড নিউ অবস্থায় আনবক্সিং করা হয়েছে। এবং এই ফোনটির শেষে ট্রিপল এ রয়েছে। ট্রিপল এ মানে হচ্ছে এই ফোনটি মিডল ইস্টের কোনো একটা দেশের ভ্যারিয়েন্ট, সেটা ওমান, দুবাই, সৌদি আরবিয়া এ ধরনের কোনো একটা দেশ হতে পারে। তো ভাইয়া আপনি ফোনটা এনেছেন কোন জায়গা থেকে?
হ্যাঁ, ওমান থেকে আনা হয়েছে।
ওমান থেকে আনা হয়েছে।
হ্যাঁ, ওমান থেকে।
তার মানে এটা কোয়াইট ক্লিয়ার যে এই ফোনটি মিডল ইস্ট ভ্যারিয়েন্টের একটি ফোন। এর পাশাপাশি আমি ফোনটির স্টোরেজটা চেক করছি, আমি দেখছি যে একশো আঠাশ জিবি স্টোরেজ এই ফোনটিতে আছে। এবং এই ফোনটির মোটামুটি আমরা চেক করলাম, জেনারেল সেকশনে ফোনটির অ্যাবাউট দেখলাম এবং এখন আমরা ফোনটির সাউন্ড অ্যান্ড হেপটিক্সটা একটু চেক করব। জি, এই ফোনটির সাউন্ড সাউন্ড ঠিক আছে, সাউন্ড is perfect. আমরা এই ফোনটির রিংটনটা চেঞ্জ করে আমরা অন্য আরেকটা রিংটন দিয়ে দেখব যে কেমন শোনা যায়। জি, ফোনটির সাউন্ড একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে। সো আমাদের সাউন্ড চেক করা হলো, ট্রুটোন ফেস আইডি চেক করা হলো, ফোনটির জেনারেল অ্যাবাউট সেকশনটাও আমরা চেক করে নিলাম। এবারে আমরা এই ফোনটির ক্যামেরাটা চেক করব। আমরা দেখতে পাচ্ছি যে ফোনটির ক্যামেরা ঠিক আছে, ফোনটির প্রত্যেকটি ক্যামেরা মোড সঠিকভাবে কাজ করছে এবং দুইটি ক্যামেরা লেন্সে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এবং আমরা যদি ফ্রন্ট ক্যামেরাটা দেখি, ফ্রন্ট ক্যামেরাটাও আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, front camera is also working perfectly. So আমাদের ইনিশিয়াল স্টেজে আমরা যা যা দেখি সেটা আমরা চেক করলাম। ফোনটির সাইলেন্ট রকার কাজ করছে, ফোনটির volume up volume down button কাজ করছে এবং পাওয়ার বাটন কাজ করছে। সো এর পাশাপাশি আমরা যদি ফোনটির একদম নিচে স্পিকার গ্রিলের জায়গাটা দেখি, এই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি স্ক্রুটা যথেষ্ট ফ্রেশ আছে। এর মানে হচ্ছে যে এই ফোনটির কোনো প্রকার কোনো সার্ভিসিং হিস্টোরি নেই। তো মোটামুটি এই জায়গা থেকে আমরা ধরে নিতে পারি যে এই ফোনটি খুবই ফ্রেশ আছে এবং আমরা এই ফোনটি ভাইয়ার কাছ থেকে কিনতে পারি। এবং এই ফোনটির ওভারঅল বডিটা যদি আপনারা দেখেন, আপনারা দেখবেন এই ফোনটিতে খুব বেশি স্ক্র্যাচ বা ডেন্ট নেই। ভাইয়া খুব যত্নের সহকারে এই ফোনটি ব্যবহার করেছেন। উনি ওমান থেকে আনানোর সময় ভেবেছিলেন হয়তো ফোন বিক্রির সময় বক্সটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, এই জন্য উনি বক্সটা আনেননি। তো এই জন্য উনি আমাকে বলেছিলেন যে উনি ওনার জাতীয় পরিচয়পত্র আমাকে দিতে পারবেন এবং যদি কোনো লিখিত স্টেটমেন্ট আমি করতে চাই সেটাও ভাই আমাকে সহযোগিতা করতে পারবেন সেই ব্যাপারে। তো আজকে মূলত এই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাবো যে সাধারণত আপনারা যদি অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে, যেমন রবিন ভাই আমার অপরিচিত, যদিও ভাই আমাকে অনেকদিন ধরে চেনেন, উনি অনলাইনে ভিডিও দেখার থ্রুতে উনি আমাকে চেনেন, কিন্তু রবিন ভাই আমার কাছে অপরিচিত। তো যেহেতু আমি ওনার কাছ থেকে একটি ফোন কিনছি, আমি কিভাবে এই ফোনটি কিনছি সেটা আমি আপনাদেরকে দেখাবো।
পরিচিত।
সেটা হচ্ছে যে আমি এখানে ডায়েরিতে আমার নিজের হাতে কাগজে কলমে আমি একটা লেখা লিখেছি, যে লেখাটাতে আমি লিখেছি ভাইয়ার পার্সপেক্টিভ থেকে, অর্থাৎ এই লেখাটা আপনারা বিভিন্নভাবে লিখতে পারেন। আপনি যদি ক্রেতা হন, আপনি ক্রেতার জায়গা থেকে লিখতে পারেন যে আমি ক্রেতা ক, বিক্রেতা খ এর কাছ থেকে এই ফোনটি কিনে নিচ্ছি, এভাবেও লিখতে পারেন। অথবা আপনি বিক্রেতা হিসাবেও কিন্তু এই লেখাটি লিখতে পারেন। তো আমরা এই লেখাটা লিখেছি বিক্রেতার পার্সপেক্টিভ থেকে, যে আমি মোহাম্মদ রবিন, পেশায় একজন গার্মেন্টস সিনিয়র মেকানিক, বর্তমানে নিউ এজ গ্রুপ নামের একটি গার্মেন্টসে কর্মরত আছি। আমার জাতীয় পরিচয়পত্র নম্বর এত। আমি আজ চোদ্দই মে মঙ্গলবার বেলা তিনটা পঁয়তাল্লিশ মিনিটে সদিচ্ছা এবং সজ্ঞানে আমার iPhone eleven একশো আঠাশ জিবি ফোনটি rafsaan riyad ভাইয়ের কাছে বিক্রি করছি। ফোনটির আইএমইআই নাম্বার এত এত, এবং আমি ঘোষণা দিচ্ছি যে উপরে উল্লেখিত এই ফোনটি চুরির হলে আমি এর জন্য দায়বদ্ধ থাকব।
তো এইভাবে আপনারা সাধারণত একটা লিখিত স্টেটমেন্ট করে একজনের কাছ থেকে একটি ফোন নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে তার পাসপোর্টের ফটোকপি অথবা তার এনআইডি কার্ডের অরিজিনাল এনআইডি কার্ডের ফটোকপি সেটা যাতে আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ আপনারা জানেন যে এখন কিন্তু ফেক এনআইডিও পাওয়া যায় অনেক। কাজেই আপনাদেরকে মেক শিওর করতে হবে যে যেই এনআইডির ডকুমেন্টটা আমরা আপনারা নিচ্ছেন সেটা যাতে একদম অ্যাকুরেট বা অরিজিনাল হয়। সো এভাবেই মূলত আপনারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে এই ফোনটি এভাবে নিতে পারেন। আমরা এই লেখাটি লেখার কারণ হচ্ছে যে এটা একটা এভিডেন্স হিসাবে আমাদের কাছে থাকবে, যখন আমরা যদি কোনো বিপদে পড়ে যাই, সেটা আল্লাহ না করুক, সে সময় যাতে আমরা এই বিষয়টা দেখাতে পারি এবং আমাদের এই ভিডিওটিও কিন্তু সেই দিন একটি ডকুমেন্ট হিসাবে থেকে যাবে। সো দর্শক, এভাবেই আপনারা একটি ফোন বক্স না থাকলে কিনতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই লেখাটাকে তিনটি সেকশনে ভাগ করেছি। একদম প্রথমে যেই ব্যক্তি ফোনটি বিক্রি করছেন তার পরিচয় এবং তার পেশা, এবং তার পরের সেকশনে তার এনআইডি কার্ড, এবং তার পরের সেকশনে যেই দিন আপনারা ফোনটি কিনছেন বা যেই দিন ফোনটা বিক্রি করছেন বা কিনছেন সেই দিন এবং সেই সময়কার একটা অ্যাকুরেট ইনফরমেশন আপনারা দেবেন। যেমন আমরা লিখছি যে চোদ্দই মে মঙ্গলবার তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, এবং এখানে কিছু বাক্য আছে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে সদ ইচ্ছা এবং স্বজ্ঞানে আমার iPhone 11 ফোনটি, তার মানে যেই ফোনটি বিক্রি করছে সেই ফোনটি উল্লেখ করবেন, কত জিবি সেই ফোনটি সেটা উল্লেখ করবেন, প্রয়োজনে আপনারা রংটা উল্লেখ করতে পারেন এবং ফোনটির আইএমইআই অ্যাড্রেসটি উল্লেখ করবেন। এবং একদম লাস্টের সেকশনে আপনারা আমি ঘোষণা দিচ্ছি উপরে উল্লেখিত এই ফোনটি চুরির হলে এর জন্য আমি দায়বদ্ধ থাকবো, এই বিষয়টি অবশ্যই উল্লেখ করে নেবেন। এবং একদম নিচের সেকশনে যে বিক্রেতার স্বাক্ষর যে জায়গাটি আছে সেই জায়গাতে আপনারা বিক্রেতার স্বাক্ষর এবং ক্রেতার স্বাক্ষর দিয়ে এটাকে একটা ডকুমেন্ট হিসাবে আপনাদের কাছে রেখে দিলেই আশা করছি এটা আপনারা ভবিষ্যতে কাজে লাগাতে পারবেন। কোনো একটি iPhone অপরিচিত একজন মানুষের কাছ থেকে কিনতে গেলে কোনো একটা সিকিউরিটির প্রয়োজন হলে এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। সো ভাইয়া, আমরা আপনার এই ফোনটি নিচ্ছি।
জি,
আমরা এই ফোনটিকে এখন, যেহেতু ফোনটি ফ্রেশ আছে, ফোনটি ভালো আছে, এবং ভাইয়া ফোনটির সাথে কি কি দিচ্ছেন আমাদেরকে এটা একটু দেখান।
ফোনের সাথে অরিজিনাল চার্জার আছে, আমি matching।
I M E I match charger, okay. So ভাইয়া ফোনের সাথে চার্জার দিচ্ছেন, ওনার এনআইডি কার্ডের ফটোকপি দিচ্ছেন এবং ফোনটি দিচ্ছেন। সো স্বাভাবিকভাবে আমরা ফোন রিসেট করি ফোন নেওয়ার আগে, তো আমরা এখন ফোনটিকে রিসেট করব। আমরা ভাইয়ার এই ফোনটিকে রিসেট করেছি এবং এই ফোনটি সম্পূর্ণভাবে আমরা যেভাবে চেক করি সেভাবে সবকিছু চেক করেছি। আমরা এই ফোনটি ভাইয়ার কাছ থেকে কিনছি। তো আমরা এই ফোনটি ভাইয়ার কাছ থেকে যেই বিনিময়ে কিনছি সেই অর্থটি আমরা ভাইয়ার হাতে বুঝিয়ে দিচ্ছি এবং ভাইয়াও আমাদেরকে তার যে এনআইডি কার্ডটি আছে সে এনআইডি কার্ডের একটি ফটোকপি উনি আমাদের সাথে শেয়ার করেছেন এবং ওনার সাথে এই ফোনটির সাথে যে চার্জারটি আছে সেই চার্জারটি উনি দিয়েছেন। ভাইয়া বলেছিলেন যে আইএমইআই ম্যাচ চার্জার, এটা বলার কারণ হচ্ছে যে iPhone 11 দুইটি বক্সে আসে, একটি পাতলা বক্স আর একটি হচ্ছে মোটা বক্স। মোটা বক্সটার সাথে এই চার্জিং অ্যাডাপ্টারটা থাকে, আর যে পাতলা বক্সটি আছে সেই পাতলা বক্সটির সাথে শুধুমাত্র এই কেবলটি আসে। তো এই ফোনটির সাথে এই জন্য ভাইয়া আমাদেরকে একদম অরিজিনাল যে চার্জারটি আছে, যে অ্যাডাপ্টারটি আছে সেটি উনি আমাদের সাথে শেয়ার করেছেন এবং তার এনআইডি কার্ড,
আর আমি এই নাম্বারটা এখানে আছে, হ্যাঁ এই যে এখানে সব ই দেওয়া আছে।
এখানে আইএমইআই নাম্বারটি আছে, ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, আপনি বড় ক্যামেরা দিকে আপনার ওই ই লেন্স দিয়ে তুইলা তাহলে দেখতে পারবেন, মাইক্রো লেন্স দিয়ে।
আচ্ছা, ওকে।
তো এখানে একটি মডেল নাম্বার দেওয়া আছে চার্জারের, আমি দেখতে পাচ্ছি, এবং আরও কিছু ডিটেলস দেওয়া আছে। বাট এনিওয়েজ, তো দর্শক আপনারা দেখলেন যে আমরা কিভাবে বক্স ছাড়া একটি iPhone eleven গ্রিন কালারের ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথের একশো আঠাশ জিবি ফোন আমাদের রবিন ভাইয়ের কাছ থেকে কিনে নিলাম। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেষ করার আগে আমরা রবিন ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাইবো। যদি রবিন ভাইয়ের কোনো মেসেজ বা রবিন ভাইয়ের কিছু বলার থাকে তা আমরা তার কাছ থেকে শুনতে চাই।
আহ, আমার মেসেজ এটুকুই, বক্স ছাড়া আমরা iPhone কিনতে পারি ভাইয়ের মাধ্যমে, এরকম ভাবে যদি কখনো পান, ডকুমেন্টস যদি ক্লিয়ারলি দিতে পারে তাহলে নিতে পারেন, তাতে আমার মনে হয় না যে কোনো সমস্যা আছে। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। ভাইয়া যে বিষয়টা বললো, তিনটা স্টেপ থাকে বা চারটা স্টেপ, আপনার এনআইডি কার্ডের নাম্বার প্লাস আপনার অথেন্টিক যে কাগজপত্র দেওয়া দেওয়ার, বক্স ছাড়াও iPhone নেওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই। এটাই, হ্যাঁ, এভিডেন্স দিতে পারে,
যদি যদি কেউ প্রপার এভিডেন্স দিতে পারে আর কি। তো ভাইয়া কিন্তু সেক্ষেত্রে তার জায়গা থেকে যথেষ্ট ক্লিয়ার ছিলেন। আরেকটা বিষয় আমি ধরে নেই যে সাধারণত একটি iPhone এর যদি কোনো চুরির ইতিহাস থাকে, সেটা অবশ্যই ভাইয়ার মতো কেউ এরকম কনফিডেন্স সহকারে ক্যামেরার সামনে এসে নিজেকে একজন আসামি সাব্যস্ত করে কখনোই এই কাজটি কেউ করবেন না, এতটুকু আমার ভরসা আছে সেই জায়গা থেকেই আসলে।
করবে না।
আর আরেকটা বিষয় হচ্ছে, আমার এই ভিডিওটি একটি ডকুমেন্ট হিসেবে থেকে যাবে অনলাইনে প্রত্যেকটি জায়গায়, এবং আপনারা সবাই দেখছেন, যেটা আমাদের জন্য আসলে একটা প্রমাণ হিসেবেই থাকবে। তো আরেকটা বিষয় ভিডিওটি শেষ করার আগে বলতে চাচ্ছি যে ভাইয়া অনেক দূর থেকে এসেছেন, তো আমি ভাইয়াকে নিয়ে একটি ভালো জায়গায় এসেছি এবং আমি ভাইয়াকে যথেষ্ট আপ্যায়ন করার চেষ্টা করেছি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব। তো সেই জায়গা থেকে আমি হয়তো খুব বেশি কিছু করতে পারিনি ভাইয়ার জন্য, যেহেতু উনি অনেক দূর থেকে এসেছেন। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, কারণ আপনি দেখবেন যে একটি অনলাইনে ফোন কিনতে গেলে একজন মানুষকে আপনি যদি একটু এগিয়ে আসতে বলেন, সে বলবে যে না আমি পারবো না, আপনি ফোন নেবেন, আপনি আমার জায়গা থেকে আসবেন। কিন্তু এই যে ভাইয়া আমাকে ভালোবেসে বা আমাকে সম্মান করে উনি যে এত দূর থেকে এখানে এসেছেন, এটা আসলে আমার জন্য একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এটা আমার জন্য অনেক বড় একটি পাওয়া। তো দর্শক, আমি আপনাদের সবার কাছে ঋণী যারা আপনারা আমার ভিডিও দেখেন এভাবে, এবং ঠিক রবিন ভাইয়ের মতো এরকম যারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সম্মান করেন, তাদের সবার কাছেই আমি অনেক ঋণী থাকবো সবসময়। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। রবিন ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার সাথে পরিচিত হয়ে পেরে সরাসরি দেখা হয়ে আমিও খুশি।
জি, ইনশাআল্লাহ আমাদের অন্য কোনো দিন দেখা হবে এবং এই সম্পর্কটা যাতে আমাদের সবসময় থাকে, এই শুভকামনা আপনাদের সবার জন্য এবং আমাদের জন্য অবশ্যই।
আচ্ছা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।